করবেন।
ও দিদি ভাই, আপনি ভিডিও করে আপনি আপনাকে জেলে পাঠিয়ে দেবেন নাকি? আপনি দিদি ভাই, আপনি ভিডিও করে আপনি আপনাকে জেলে পাঠিয়ে দেবেন নাকি আপনি?
জেলের কিছু নেই।
সকাল বাজে এখন সাড়ে ছটা, আর এখন আমরা তারাপীঠের জন্য রওনা হয়ে গেছি। অনেক দিন ধরেই যাব ভাবছিলাম, কিন্তু মানে সব কিছু সামলে বেরোনোর টাইম হচ্ছিল না। তো ফাইনালি আজকে আমরা যাচ্ছি। তো বিশাল কুয়াশা রয়েছে সামনে, শীতকাল যেহেতু পড়েই গেছে, তো কুয়াশায় পুরো সামনের রাস্তা ঢাকা। অনেকটা ছিল, কিন্তু আমি অনেকটা এগিয়ে গিয়ে ভিডিওটা চালু করলাম বলে অনেকটা কুয়াশা কেটে গেছে। তো আমরা দুটো গাড়ি নিয়েছি, একটা হচ্ছে যেই গাড়িটা বাবা নিউ কিনেছে সেই গাড়িটা নেওয়া হয়েছে, আর একটা মানে আমরা অনেকজন ছিলাম বলে একটা গাড়ি ভাড়া করা হয়েছে, সেটা আমাদের পিছনে রয়েছে আর আমরা সামনে যাচ্ছি। তো তারাপীঠে আমি অনেকবারই গেছি, এবার প্রথম না, কিন্তু মিস্টার ভৌমিকের এবারে প্রথম যাওয়া। আর আমার গাড়িতে রয়েছে মা, বাবা আর মিস্টার ভৌমিক একটু নেমেছিল, সেই সুযোগে একটু ভিডিও করে নিয়েছি আমি। আর এতটা পরিমাণে রাস্তা ফাঁকাই ছিল, তো আমরা অনেক তাড়াতাড়ি পৌঁছে গেছি। সামনেই তারাপীঠের গেট আর মূর্তিও রয়েছে, যাতে সবাই বুঝতে পারে যে না আমরা তারাপীঠে ঢুকে গেছি। আমরা গাড়ি থেকে নেমে পড়েছি, আর এই যে গেটটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে তারাপীঠের পিছন সাইডটা। মানে তারাপীঠে ঢোকার দুটো সাইড হয়, একটা ফ্রন্ট আছে একটা ব্যাক আছে। তো আমরা পিছনের গেট থেকে ঢুকেছি, কারণ সবাই বলে পিছনের গেট থেকে ঢুকলে নাকি মন্দিরে পুরো কাছাকাছি যাওয়া যায়, তো সেই কারণে আমরা পিছনের গেট থেকেই ঢুকছি। আর আশেপাশে বেশ ভালোই ছোটোখাটো দোকান রয়েছে। আমি প্রত্যেকবার গেছিলাম, প্রত্যেকবারই আমি সামনের গেট থেকে গেছি, কারণ সামনের গেটে প্রচুর পরিমাণে দোকান থাকে আর অনেকটা লেন্দি হয়ে যায় যাওয়াটা। আর পিছনের গেট থেকেই প্রথম আমি ঢুকলাম, তো মোটামুটি ভালোই ছোটোখাটো দোকান রয়েছে। তারপরে আমরা ফুলের ডালা নিতে চলে গেলাম। ফুল মিন্স ফুল ছিল, ঠাকুরের প্রসাদ ছিল। তো আমাদের নাম গোত্র এগুলো লেখা কমপ্লিট করে নিয়ে আমরা একটা বড় ঝুড়ি নিয়ে নিয়েছি। তারপরে সেই বড় ঝুড়িটা নিয়ে আমরা আবার পুজো দিতে যাচ্ছি, কারণ অনেকে ছিলাম আমরা, প্রচুর মানে ক্যান্ডিডেট ছিল। যেমন আমি আগেই বললাম যে পিসি ছিল, পিসন ছিল, আমার বোনেরা ছিল, তারপরে কাকিমণি ছিল। তো সেই কারণে অনেকজন হয়ে যাওয়াতে অনেক বড় একটা ডালা হয়ে গেছে। সামনেই দেখতে পাচ্ছি সিঁড়ি রয়েছে, আর আমরা সিঁড়ি থেকে উঠেই প্রথমেই মন্দিরটা পেয়ে গেছি। কিন্তু এত পরিমাণে ভিড়, শুধু মানুষের মাথায় দেখা যাচ্ছে। এবার আমরা একটু ঘুরে আসলাম যে লাইনটা স্টার্ট কোথা থেকে। তো মিস্টার ভৌমিক আর আমি গেছিলাম, তো আমি তো অবাক হয়ে গেছি যে লাইন কোথা থেকে শুরু আর কত মানুষ পুজো দিতে এসছে। তার মধ্যে পৌষ মাস ছিল, আরও পরিমাণে ভিড়। তারপরে আবার সেদিন শনিবার ছিল, মানে ভিড়ের উপরে ভিড় পড়েছে, মানে এত ভিড়, এক একজনের গায়ে ঘেঁষে এক একজন দাঁড়িয়ে রয়েছে। তো সম্ভবই না কোনোভাবে এভাবে পুজো দেওয়া।
তারপরে শুনলাম যে ওখানে টাকা দিয়েও পুজো দেওয়া যায়, মানে লাইনে দাঁড়ানোর জন্য। তো ওখানে তিনটে সিস্টেম রয়েছে, যারা একদমই টাকা দেবে না তাদের তো প্রচুর ভিড়, যেটা দেখতে পেলে তোমরা। আর পাঁচশো টাকার একটা লাইন রয়েছে, আর একটা রয়েছে হাজার টাকার লাইন। তো আমরা লাস্ট পজিশনে পাঁচশো টাকার লাইনেই দাঁড়িয়েছি। তারপরেও আমাদের যে কত বেলা হয়ে গেছে, মোটামুটি আমরা দাঁড়িয়েছি অনেক সকাল সকালই, নটা আটটা এরকম টাইমে। তো আমাদের পুজো শেষ হতে হতে দুটো বেজে গেছিলো, এত পরিমাণে ভিড়। আর যারা হাজার টাকার লাইনে দাঁড়িয়েছে তো তাদের লাইনে বলতে গেলে দাঁড়াতেই হচ্ছে না, পান্ডারা এসে ঠাকুর পুজো দিয়ে পার্সোনালভাবে নিয়ে চলে যাচ্ছে। তো যাই হোক, আমরা পাঁচশো টাকার লাইনেই দাঁড়িয়েছি। আর এত বড়, আগেই বললাম আমাদের ডালাটা হয়েছে, ডালাটার ভার সবার সইতে একটু কষ্টই হচ্ছে, কারণ এতগুলো লোক আমরা গেছি, মানে প্রচণ্ড ভারী হয়ে গেছে। আর একটা ঝুড়ির মধ্যে যেহেতু দিয়েছিল, তো আমার বড় বোনই ক্যারি করছিল, ওর ভালো লাগছিলো ক্যারি করতে, তো ওই ক্যারি করছিল। মাঝে মাঝে একটু এদিকে ওদিকে দিচ্ছিল, যে মাকে দিচ্ছিল, পিসিকে দিচ্ছিল, এরকম করছিল। যাই হোক, এত সময় ধরে আমরা লাইনে দাঁড়িয়ে রয়েছি, তার মধ্যে সেদিন একটা প্রবলেম হয়ে গেছিলো। একজন জ্যোতিষী বা প্রভু কিছু একটা হবে, তিনি এসছিলো বলে প্রচণ্ড ভিড় হয়ে গেছিলো আর জ্যাম লেগে গেছিলো। মানে উনি যেহেতু বডিগার্ড নিয়ে এসেছিলো, ওনাকে পার্সোনালভাবে পুজো দেওয়ানো হলো, তার জন্য জাস্ট আমরা অনেক ভিড়ের মধ্যে আটকে গেছিলাম। তো ফাইনালি কিছুক্ষণ পরে আমরা গেলাম। তো কিছুটা যাই আর দাঁড়িয়ে পড়ি, কিছুটা যাই আর দাঁড়িয়ে পড়ি, এই সিস্টেম। তো অনেক কষ্টে আমরা পুজো দিতে গেছি। তো পুজোর ওখানে মোবাইল নিয়ে মানে সম্ভব না, মোবাইল চালু করা সম্ভব না, কারণ এত পরিমাণে ভিড় আর এত পরিমাণে ধাক্কা দেয় ওখানে। তো অনেক কষ্টে যাই হোক আমরা পুজো টুজো দিয়েছি। আর পুজো দেওয়ার আগেই পান্ডা আমাদেরকে লাইনে দাঁড়িয়েই মন্ত্র পড়ে দিয়েছে, মন্ত্র পড়ে দিল, তারপরে হচ্ছে অঞ্জলি দিয়ে দিল। যাই হোক, ওটাই হয়তো ওখানে সিস্টেম।
ওখানে দাঁড়িয়ে থাকতে থাকতে আমাদের তো পা একদম ব্যথাই হয়ে গেছিলো। আর এখানে আমাদেরকে হাতের মধ্যে ফুল দিয়ে এখানে অঞ্জলিটা দিয়ে দিল। তারপর এখানে আমাদের বলে দিল যে ফোন সাবধান, ওয়ালেট সাবধান, কারণ এইখানে যেহেতু অনেক লোকজন রয়েছে, কারো কোনো কিছু হারিয়ে গেলে আর খুঁজে পাওয়া যাবে না, কোনোভাবে সম্ভবই না খুঁজে পাওয়ার। তো এখান থেকে আমরা যাব ভেতরে, আর যে পরিমাণে লোক দেখছি ভেতরে গিয়ে যে ঠাকুর দর্শন করব সেই একটা ব্যাপারটায় মানে বোঝাই আমাদের কাছে একটা দায় হয়ে যাচ্ছিলো যে অনেক লোক রয়েছে। আর শুনেছি যে ভেতরে গেলে নাকি অনেক ধাক্কাধাক্কি দেয়, তো জানি না, এখন ভেতরে ঢুকবো তারপরে বুঝতে পারবো।
চুপ করে থাক। দিন আমার হাতে দিন। খুলে নিতে হবে নাকি? হ্যাঁ, মায়ের চরণে দিবি।
চরণে ঢেলে দিবি। ক্যামেরা নিয়ে পারবি না।
তারপরে আমরা মন্দির থেকে বেরিয়ে গেছি। বেরিয়ে গিয়ে সামনে একটা চায়ের দোকান ছিল, যেহেতু সকাল থেকে সবাই উপোস করেছিল তো সবার একটু খাওয়া দাওয়ার প্রয়োজন, তার জন্য নর্মালি আমরা একটু চা খেয়ে নিলাম। পার্সোনালি আমি তো চা খাই না, সবাই খেলো, আমি বিস্কুট খেয়েছি। তো চাটা খেয়ে একটু ভারী খাবার খেতে হবে এরকম চিন্তাভাবনা ছিল, কিন্তু হোটেল সেরকম খুঁজে পাচ্ছিলাম না বলে চলো হাঁটতে লাগলাম। হেঁটে হেঁটে ঠিক করা হলো যে আমরা একটু ফ্রন্টের দিকে যাব, কারণ ফ্রন্টে অনেক দোকান পাশে রয়েছে, আর যাব এক জায়গায় সেখানে দোকান থাকলে ঘুরবো না এটা তো হতে পারে না। ওখানে গিয়ে আমরা একটু দোকান পাশে গেলাম যে কিছু কেনা যায় কিনা দেখি। তো ঠাকুরের একটা চরণ দেখলাম, তো মিস্টার ভৌমিক বলল নেবে। তো ওখান থেকে আমার শাশুড়ি মায়ের জন্য একটা ঠাকুরের চরণ কেনা হলো। আর ওখানে বলতে গেলে সবই ওই ঠাকুরের রিলেটেডই জিনিসপত্র রয়েছে, আর আদার্স টুকিটাকি যা রয়েছে সবই বলতে গেলে ঘরে রয়েছে। মেলা মানেই ব্যাগ, কানের দুল, চুড়ি এইসবই, ওখানেও ওই টাইপের জিনিসই রয়েছে। এই দোকানটাতেও বেশ সুন্দর সুন্দর জিনিস রয়েছে, ঠাকুরের দোলনা রয়েছে, একটা তারামার মূর্তি রয়েছে। তারপর আমরা ওখান থেকে আস্তে আস্তে বেরিয়ে গেলাম।
যে তাকে আপনি এখন ডাকতে পারবেন না, তাকে ডাকেন দেখি সে আশি টাকা বলেছিল কিনা।
ভিডিও করে রাখো।
দাদা ওটা দালাল, ওটা আমার কাছে।
আমি কি করে জানবো কে দালাল?
দালালের কাছ দিয়ে আপনি পয়সা নেবেন তাহলে?
আর তাকে আপনি পয়সা নেবেন, আমাকে কেন নেবেন? তার কাছ থেকে নেবেন, সে আমাকে নিয়ে এসছে।
না, দালালকে ছেড়ে দিয়েছেন কেন গাড়ি ধরে নিয়ে আসার জন্য এখানে? বলুন সেটা।
আমরা গাড়ি ধরে নিয়ে আসি না ভাই, এটা
উনি তো আমাদের ধরে নিয়ে আসলো এখানে।
একটা একটা কথা দেখেন, আমরা এসেছি এখানে ঘুরতে, আপনারা একটা বলে নিয়ে আসবেন আর একটা নেবেন, সেটা হবে? সেটা হবে? আপনি বলেন তো।
এটা তো
আমরা এইখান দিয়ে গেছি, উনি আমাকে ঘুরিয়ে এই গলিতে আবার নিয়ে আসছে।
আমি বলি আপনাদের এটাই ভুল, আপনারা এটাই ভুল করেন,
ভুল আপনাকে, আপনার সামনেই তো দেখলাম তো,
এটাই ভুল আপনাদের, এটা আমাদের
আমাদের আমরা ভুল ঠিক আমরা কি করে বুঝবো?
আপনার সামনেই তো কথা বললো।
কি করে বুঝবো যে কে ভুল কি?
না না, ভুল আর কিছুই নাই। ওনার সামনে আমি জিজ্ঞেস করলাম ভাড়া কত, উনি বললো একশো টাকা।
আমাদের সামনে ঢুকতে দিল না লোকটা।
তখন ওনার সামনে বললাম যে আপনি আশি টাকা বলে নিয়ে আসলেন, যে আপনি ওনার মুখের দিকে তাকিয়ে বললেন কি রে আশি টাকা বলেছিস, বলেননি আপনি? যে তুমি বললা তাহলে তুই দায়িত্ব করে তুই বুঝে নিবি, বলেছেন তো আপনি?
আপনারা পয়সা লাগলে চলে যান।
পয়সা দেওয়া হয়ে গেছে,
পয়সা দেবো না পয়সা দেওয়া হয়ে গেছে, এই যে, এই যে পয়সা দিয়ে দিয়েছে।
কোথায়? না এ পয়সা দিয়ে দাও, পয়সা দিয়ে দাও, না পয়সা দিয়ে দাও। এই আপনি কি বলছেন দাদা ভাই?
রেখেছি, পয়সা দেবো, কিন্তু যেটা ন্যায্য যেটা বলে নিয়ে আসবেন সেটাই করবেন,
না না ও দিদি ভাই, আপনি ভিডিও করে আপনি আপনাকে জেলে পাঠিয়ে দেবেন নাকি?
দেখেন।
আপনি কি বলছেন?
জেলের কিছু নেই।
এখানে একটা প্রবলেম হয়ে গেছিলো, আমরা যখন তারাপীঠে ঢুকছি তখন প্রত্যেকটা রাস্তার পাশে পাশে একটা করে লোক দাঁড়িয়ে রয়েছে, যারা বলছে যে আমাদের কাছে পার্কিং করুন। প্রচুর লোক রয়েছে, মানে তোমাকে সুস্থ মতো গাড়ি চালাতে দেবে না, তারা এসে আগেই বলবে আমার কাছে পার্কিং করুন, আমার কাছে পার্কিং করুন, এরকম একটা ব্যাপার হয়ে গেছিলো। তো অতগুলো লোকের মধ্যে থেকে আমরা যে কোনো একজনের কাছেই তো পার্কিং করবো, তো তার কাছে আমি পার্কিং করেছিলাম। তো আমি যখন তাকে জিজ্ঞাসা করলাম যে বাজেট কত বা ভাড়া কত ওখানে রাখবো যে, তখন উনি আমাকে বললো যে আশি টাকা, আমাকে বললো আশি টাকা। তো সেই শুনে আমি পার্কিং করতে এসেছি। লাস্ট পজিশনে যখন আমার সব কাজ কমপ্লিট করে আমি যখন গাড়ি নিয়ে বেরিয়ে যাব, তখন আমাকে এই ভদ্রলোক এসে আমাকে বলছে যে আমাকে একশো টাকা দিন। তো আমি ওনাকে যথারীতি জিজ্ঞাসা করলাম যে আমি আপনাকে একশো টাকা কেন দেবো, আমাকে বলেছে আশি টাকা, আমি আপনাকে আশি টাকাই দেবো। তো উনি আমাকে বলছে যে না, উনি দালাল ছিল, উনি আশি টাকা বলেছে, আশি টাকা আমাদের কোনো ভাড়া নেই, তারাপীঠের কোথাও আশি টাকা নেই, আপনাকে নিতে মানে গাড়ি নিয়ে যেতে হলে আপনাকে একশো টাকা দিতে হবে। তো এই নিয়ে আমাদের একটু তর্ক বিতর্ক লেগে গেছিলো। তো আমি ওনাকে বললাম যে মিস্টার ভৌমিকও বলেছে, আমিও বলেছি যে আপনি তাহলে তাকে ডেকে নিয়ে আসুন, সে আমাকে বলে নিয়ে এসছে, তো আপনি তাকে ডেকে নিয়ে আসুন, তার সাথে আমি কথা বলি, দেখি সে কি বলে। তো উনি কোনো মতেই রাজি না যে তাকে সে ডেকে নিয়ে আসবে, বলছে যে সে কোনো মতেই আসবে না, তাকে আপনি যতই খোঁজ লাগান না কেন সে আসবে না। তো তোমাদের সাথেও এরকম এক্সপিরিয়েন্স হলে কমেন্টে অবশ্যই বলবে। আর যারা জানো না, যারা প্রথম ভাবছো যে তারাপীঠে যাবে, তাদেরকেও বলে দিলাম যে একটু ভেবে চিন্তে পার্কিং করবে, আগে জেনে নেবে বিষয়গুলো, তারপরে তোমরা পার্কিং করবে। আসার পথে আরও একটা মন্দির পড়েছিল, এই মন্দিরটার নামটা ঠিক আমি জানি না, তো অনেক দিনের পুরনো মন্দির, যে ছিল এই মন্দিরের মেন, সে মারা যাওয়ার পরে এই মন্দিরটার কোনো মতেই ঠিকও করা হয়নি, আর ঠিক করার কারো চিন্তাভাবনাও নেই। তো সেই কারণে অনেক মানে পুরনো বোঝা যাচ্ছে মন্দিরটা। এখানেও কালী ঠাকুরের মূর্তি রয়েছে। তো যাই হোক, আমরা সবাই মিলে এখানে একটু ঠাকুর দর্শন করে নিলাম, তারপরে আমরা ওখান থেকে একবারে বেরোচ্ছি। আমাদের যেহেতু আগে খাওয়ার কোনো জায়গায় দাঁড়ানো হয়নি, সেই কারণে আমরা আসার পথে একটা হোটেলে দাঁড়িয়েছিলাম, জাস্ট নর্মাল একটা হোটেল, সেরকম ভালো ওখানে কোনো হোটেল ছিল না। ওখান থেকে আমরা খাওয়া দাওয়া করে একেবারে সোজা বাড়ির পথে রওনা। আর বাড়ি আসতে আসতে আমাদের মোটামুটি সাতটা বেজে গেছিলো। তো যাই হোক, আজকের ব্লগটা এখানেই শেষ করছি। দেখা হবে আবার পরের ব্লগে। আর যারা যারা আমার চ্যানেলে নতুন রয়েছে, একটু সবাইকে রিকোয়েস্ট করবো একটু সাবস্ক্রাইব করে দেবে, আর কমেন্ট করতে কিন্তু মিস করবে না।